হ্যাঁ, বলেন।
জেলখানায় সবাই রাখে এক জায়গায়, 5 জন 6 জন করে রাখে, গল্প করতে পারে, কথা বলতে পারে, কষ্ট কমে যায়। আমাকে এমন এক জায়গায় রাখে সেখানে আমি একা থাকি, কারোর সাথে মিশতে দেয় না, কারোর সাথে। এইভাবে পুরোটা সময় ছিল। যেদিন যেদিন জেলখানায় যেদিন মানে হলো সর্বশেষ দিন, গণ অভ্যুত্থানে যেদিন শেখ হাসিনা চলে গেল এখান থেকে, সেদিন জেল সুপার এসে জেলার এসে বলতেছে, তারেক ভাই আমার কাছে খবর আছে যে এই গণ অভ্যুত্থান হয়ে গেলেও কিছু মানুষকে ফায়ার করে তারা মেরে ফেলবে। সেদিন কেরানীগঞ্জে 3 জনকে মেরেও ফেলে। কয়জনকে মেরে ফেলে? কেরানীগঞ্জে জেলখানার ভিতরে হেলিকপ্টার থেকে মানুষ হেলিকপ্টার থেকে নামে গণ অভ্যুত্থানের পরে 3 জন মানুষকে মারে। আমিও সে টার্গেটে ছিলাম সেখানে, বাই এনি চান্স আমি বেঁচে যাই। সেনাবাহিনী এটা জানতে পারে, জানতে পেরে সবাইকে মুক্ত না করে রাত 9টার দিকে আমাকে জেলখানা থেকে বিশেষ বাহিনী দিয়ে আমাকে সেখান থেকে নিয়ে আসে, সেনা সদর দপ্তরে নিয়ে যায় এবং তারপরে আমাকে নিয়ে নিয়ে বিভিন্ন থানায় থানায় পুলিশ উদ্ধারে যায়। আমি ওই সময় মনে করছিলাম এই পুলিশ আর শেখ হাসিনার পুলিশ না, শেখ হাসিনা চলে গেছে, এই পুলিশ এখন আমার পুলিশ, এদেরকে বাঁচাতে হবে। তাদের উপর সমস্ত রাগ ক্ষোভ মুছে দিয়ে আমি হলো তাদেরকে উদ্ধার করি। বাড়িতে গিয়ে শান্তির এক ঘুম দিলাম যে নতুন একটা বাংলাদেশ। কিন্তু প্রত্যেকটা দিন স্বপ্ন দেখি যে আমি আবার সেই ডিজিএফআই টর্চার সেলে, র্যাবের টর্চার সেলে। সেখানে র্যাবে কি করলো, র্যাবে নিয়ে আসছে আমাকে মিডিয়া সেন্টারে। 3 দিন নির্যাতন করার পরে র্যাবের মিডিয়া সেন্টারে নিয়ে আসছে। নিয়ে এসে কি করছে, র্যাবের ডিজি বলতেছে কেমন আছো তারেক? আমি বলছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কেন আলহামদুলিল্লাহ বললাম, এই জন্য সে দরজাটা খুইলা সমানে ঘুষি মারা শুরু করলো, দাঁতটা ভেঙে গেল, রক্ত বেরোচ্ছে র্যাবের ডিজির হাত থেকে, দাঁত দিয়ে তার হাতে লেগেছে। এই রাগে সে গ্লাভস পরে আসছে, আবার সমানে এলো বাতারে মাথায় ঘুষি দিচ্ছে। তার শক্তি কমে গেছে। এরপরে সে দেয়ালে বাড়ি দিতে দিতে আমি নিস্তেজ হয়ে গেছি। র্যাবের মিডিয়া সেন্টারে 3 ফুট বাই 3 ফুট ছোট্ট একটা গারদ, সেই গারদের উপরে আমি পড়ে গেছি। এরপর থেকে আমার জ্ঞান নাই। এরপরে নিজেকে আবিষ্কার করলাম র্যাব একে। সেখান থেকে ডিবির কার্যালয়ে নিল। ডিবির কার্যালয়ে ঢোকার সময় খসরু ভাই আর হলো হুদা ভাই, খসরু ভাই আমার হাতটা ধরে বলল, তোমার হাত এত গরম কেন?
এবং বলছে যে তোমার শরীর থেকে এত গন্ধ আসতেছে কেন? আমাকে যতক্ষণ নির্যাতন করছে কাপড় পরিবর্তনের সুযোগ দেয়নি, কাপড়ের ভিতরেই প্রস্রাব পায়খানা করছি। ডিবি কাছে নিয়ে গেছে, তখন র্যাবের লোকেরা বলছে যে ওরে কিছু কইরেন না, করলে মরে যাবে। তখন বলতেছে এত গন্ধ কেন? তখন র্যাবের অফিসার বলতেছে বোঝেন না গন্ধ কেন, কেন গন্ধ বোঝেন না? তারপরে ডিবির গারদে ঢুইকা সেখানে সালাউদ্দিন টুকু ভাই আমার পুরা শরীরটাতে তেল লাগায় দিল, মলম লাগায় দিল, ওষুধ খাওয়ায় দিল। এই হলো আমাদের গণ অভ্যুত্থানের গল্প। এইখানে আসিফ নজরুল স্যার কারা